আসসালামু আলাইকুম। রিয়াল ফ্যানদের জন্য তো আজকে স্বস্তির খবর, রিয়াল ফ্যানদের জন্য তো আজকে খুশি থাকার কথা, কারণ তাদের বিপক্ষে যে টিমটা নামবে সেই মেক্সিকান ক্লাব পাচুকা। পাচুকাকে তো হেসে খেলে তারা হারিয়ে দেওয়ার কথা, কিন্তু সেই পাচুকা কি কোনো আক্রমণাত্মক বা কোনো মাইজিং কোনো কিছু ঘটিয়ে ফেলবে নাকি সে রিয়াল মাদ্রিদকে এখান থেকে বিদায় নিতে হবে ক্লাব বিশ্বকাপ থেকে, বা কেঁদে কেঁদে হয়তো মাঠ ছাড়তে হতেও পারে। এরকম কোনো অঘটন যদি ঘটিয়ে দিতে পারে পাচুকা, তাহলে তো রিয়াল ফ্যানদের অবস্থা খারাপ হয়ে যাবে। সেই সাথে রিয়ালের কোচ জাবি আলোনসোর একটা মর্মাহত একটা অভিজ্ঞতা হবে, যেটা আসলে হওয়ার কথা না। যাই হোক, রিয়াল এবং পাচুকার এই ম্যাচটা আজকে ইম্পর্টেন্ট রিয়ালের জন্য, কারণ ফিফা ক্লাব বিশ্বকাপে টিকে থাকার জন্য পাচুকাকে হারাতে হবে এবং পাচুকাও নিজেদেরকে টিকে রাখতে হলে রিয়ালকে বড় ধরনের একটা ধাক্কা দিতে হবে, কারণ তারা ফার্স্ট ম্যাচে সালজবার্গের সাথে হেরে বসে আছে। সো পাচুকা হেরে বসে আছে, বা অপরদিকে রিয়াল মাদ্রিদ আল হিলালের সাথে ড্র করে আছে। সো আল হিলালের সাথে ড্র করার পর রিয়াল মাদ্রিদ কিছুটা হলেও ঘাবড়ে গেছে, কিছুটা হলেও ভেঙে পড়েছে যে আল হিলালের সাথে এভাবে ড্র করার পর, এবং আল হিলাল দুর্দান্ত খেলেও তাদের সাথে ড্র করেছে। সো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ এবং জাবি আলোনসোর জন্য খুব কঠিন একটা চ্যালেঞ্জ। পাচুকা হলেও তাকে হেলায় ছাড়বে না রিয়াল মাদ্রিদ। অন্য যদি আল হিলালকে যদি হারিয়ে দিত রিয়াল মাদ্রিদ, তাহলে হয়তো পাচুকাকে তেমন পাত্তাই দিত না, পাচুকাকে কোনো গুরুত্ব দিত না। কিন্তু এই মুহূর্তে পাচুকাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে রিয়াল মাদ্রিদের, কারণ পাচুকা অর্থাৎ অনেকে বলে না যে পচা শামুকে পা কাটার অবস্থা, সো পচা শামুকে যাতে পা না কাটে সেই লক্ষ্যে কিন্তু রিয়াল মাদ্রিদ এগিয়ে যাবে। রিয়াল মাদ্রিদ চাইবে না যে এই পচা শামুকে তাদের পাটা কাটুক, যাতে করে তারা কোনো অস্বস্তিকর অবস্থায় পড়ে, যাতে করে রিয়াল ফ্যানদের মধ্যে একটা উদ্বেগ সৃষ্টি হয়। এবং জাবি আলোনসোর জন্য খুব কঠিন একটা চ্যালেঞ্জ। কার্লো আনচেলত্তি পরবর্তী এই মুহূর্তে জাবি আলোনসো তার দলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে গিয়ে ফার্স্ট ম্যাচে যেভাবে ধাক্কা খেয়েছেন, হয়তো চাইবেন না সেকেন্ড ম্যাচে এভাবে ধাক্কা খেতে, কারণ এই বিশ্ব ফুটবল ক্লাব বিশ্বকাপে আমরা দেখতে পারতেছি যে প্রত্যেকটা ছোট ছোট ক্লাব কি দুর্দান্ত খেলে যাচ্ছে। প্রত্যেকটা ছোট ছোট ক্লাবের এইরকম আহামরি পারফরমেন্স যেটাকে বলে, বিশেষ করে ব্রাজিলিয়ান ক্লাবগুলো দুর্দান্ত পারফরমেন্স করছে। এখন পর্যন্ত একটা ব্রাজিলিয়ান ক্লাবও হারে নাই। সো তাদের জন্য এটা খুবই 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 ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। তার উপর হচ্ছে তাদের আরও যা ল্যাটিন আমেরিকার যে ক্লাবগুলো রয়েছে তারাও কিন্তু এখন পর্যন্ত হারে নাই, তারাও কিন্তু জয়ের মধ্যে রয়েছে। সো জয়ের মধ্যে থাকা অবস্থায় এই মুহূর্তে ইউরোপিয়ান ক্লাবগুলো যেভাবে ঢুকছে, প্রত্যেকটা ইউরোপিয়ান ক্লাব খুব কঠিন চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছে। জয় পাবে পাবে বলেও জয় পাচ্ছে না, ড্র করতে এসে অনেক টিম হেরেও বসে আছে, চেলসির মতো টিম হেরে আছে, পিএসজির মতো টিম ড্র করেছে। সো সেই অবস্থা দেখে নিশ্চয়ই সতর্ক সতর্ক এই রিয়াল মাদ্রিদ এবং রিয়াল ফ্যানরা তো আজকে যে কোনোভাবে জয়ের চাইতে বেশি কিছু আর চাইবে না রিয়াল মাদ্রিদ এই স্কোয়াডের কাছে। আজকে রিয়াল মাদ্রিদে হয়তো আগের মতো, যেহেতু এমবাপ্পে নাই, সো আগের মতোই যে আমাদের আল হিলালের সাথে যে স্কোয়াড নিয়ে মাঠে নেমেছিল সেই স্কোয়াড নিয়েই হয়তো আজকেও রিয়াল মাদ্রিদ মাঠে নামবে, কিন্তু পরিবর্তন আসতে পারে তাদের মাইন্ড গেমে, পরিবর্তন আসতে পারে তাদের অ্যাটাকিংয়ের ক্ষেত্রে, হয়তো বেশি বেশি অ্যাটাক করতে চাইবে। যেভাবে জার্মানি অকল্যান্ড, জার্মানির ক্লাব বায়ার্ন মিউনিখ অকল্যান্ড সিটিকে 10টা গোল দিয়েছিল, যেভাবে বেনফিকা অকল্যান্ড সিটিকে 6টা গোল দিয়েছিল, সেভাবে হয়তো রিয়াল মাদ্রিদ চাইবে আজকে 5-6টা গোল কম হলেও পাচুকাকে দিতে। কিন্তু মেক্সিকান ক্লাব পাচুকা কিন্তু কম না, পাচুকাকে যেভাবে দেখছেন সেভাবে না, তারা মেক্সিকান এর মধ্যে অন্যতম শীর্ষ একটা ক্লাব এবং এই ক্লাবের সাথে কিন্তু পূর্বেও রিয়াল মাদ্রিদ খেলেছে, পূর্বেও কিন্তু হাড্ডাহাড্ডি টক্কর হয়েছে। সো রিয়াল এবং পাচুকার ম্যাচটা যতটা সহজ ভাবছেন ততটা সহজ হওয়ার কথা না, কারণ রিয়াল মাদ্রিদ কেউ সেরে কথা বলবে না পাচুকা। এখন দেখা যাক পচা শামুকে কি পা কেটে যায় রিয়াল মাদ্রিদের, নাকি রিয়াল মাদ্রিদ হেসে খেলে জয় পায়।